অত্যন্ত ধন্য কি জন্যে? আমাদের গুরু মহারাজ ছিল জয়পতাকা স্বামী মহারাজ, নামাং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠে ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী তে নমো নমাচার্য পদায় নিতাই কৃপা প্রদানে গৌর কথা ধাম নগর গ্রাম তারিণে হিন্দু রত্ন অ্যাওয়ার্ড করেছেন। অর্থাৎ অর্থাৎ সারা বিশ্বের যত হিন্দু আছে তার ভিতরে শ্রেষ্ঠ হিন্দু, হিন্দু ধর্মের প্রচার প্রসারের জন্য যে ভূমিকা রেখেছেন তার শ্রেষ্ঠতম ভূমিকার জন্য গুরু মহারাজকে হিন্দু রত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সবাই জানেন মনে হয়। আবার দেখুন এই কুম্ভ মেলা চোদ্দ কোটি পনেরো কোটি মানুষ মানে ভক্তের সমাগম যেখানে, না না ষাট কোটি প্লাস, আমার ভুল হয়েছে, প্রথমে চোদ্দ কোটি একদিনে হয়েছে, ষাট কোটি সেই ভক্তের ভিতরে সমস্ত মানে শুধু বৈষ্ণব গোষ্ঠী নয়, সমস্ত সাধু গোষ্ঠী, সমস্ত মানে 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 এখানে শাক্ত শৈব গাণপত্য সমস্ত গোষ্ঠী মিলে শ্রীল প্রভুপাদকে অভয় চরণামৃত ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা, ওনাকে মহাগুরু বিশ্বগুরু হিসাবে মানে অভিহিত করা হয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। মহাগুরু বিশ্বগুরু হিসাবে অভিহিত করা হয়েছে শ্রীল প্রভুপাদকে তার অবদানের জন্য। এখন আমরা কি পিছিয়ে থাকবো? এখন আমরা পিছিয়ে থাকবো না। প্রভুপাদ বলছেন আমি এমন এক জাহাজ নির্মাণ করেছি যে জাহাজে এই পৃথিবীর কেন এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ আশ্রয় নিতে পারে। এই যারা এখন ইসকন ইসকনকে নিয়ে হয়তো নাশকেট বা মানে কিছু বিরোধিতা আছে, তারা এই বাস্তব প্রমাণ কুম্ভ মেলাতে সমস্ত সাধুরা, সমস্ত স্তরের সাধুরা, শুধুমাত্র ইসকনের সাধু নয়, গৌড়ীয় সাধুরা নয়, সমস্ত সাধুরা, সমস্ত তপস্বীরা মিলে মহাগুরু বিশ্বগুরু এবং তার সবাই মিলে তার অর্চন পূজা অর্চন করেছে। আপনার ইউটিউব বা ফেসবুকে দেখবেন। আচ্ছা যাও, আমি চলে আসবো যে কথা বলছিলাম, সাঁইত্রিশ আর আট মিনিট সময় আছে। হরে কৃষ্ণ। তো
আরো অনেক সময় আছে।
হ্যাঁ, না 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 না, মাহাত্ম বা প্রভাব কেমন তার একটু বুঝতে হবে। আর বৈষ্ণবানাং যথাসম্ভব বলা হয়েছে নিম্ন গাংনাং যথা গঙ্গা, এ প্রসঙ্গটা টাচ দেওয়া হয়নি না। বৈষ্ণবানাং যথাসম্ভব, আমরা বলছি যে সাধুর চরণ আশ্রয় করতে হবে। দেখেন আমরা অনেকে হয়তো কৃষ্ণ ভক্ত হয়েই হয়তো শিব বা কালী পূজাটা হচ্ছে মানে অনেকটা নাশকিটি চলে যায়, আরে তোর কৃষ্ণই সর্বমূলা তার ও সব আর কি না। মানে আমরা যে বলছিলাম না শান্ত দাস্য সখ্য বাৎসল্য, মানে শিব ঠাকুর মানে বৈষ্ণবানাং যথাসম্ভব কেন বলা হয়েছে, তিনি একই সাথে শান্ত দাস্য রসে নয়, সখ্যভাবে শান্ত দাস্য সখ্যভাবে সাম্যভাবে এবং কিয়ৎ পরিমাণে বাৎসল্য এবং মাধুর্যের ভাবেও তিনি অধিষ্ঠিত। যেমন মহারাজ অম্বরীশ এই নববিধা ভক্তির সমস্ত কিছু যাজন করেছিলেন, মানে দেখা যাচ্ছে স্মরণে প্রহ্লাদ, বন্দনে অক্রূর, আমরা এক একজন, কিন্তু মানে অম্বরীশ মহারাজ কেন শ্রেষ্ঠ?
কারণ সেই ভগবত ভক্তি নয়টি অঙ্গ যাজন করেছিলেন। তা ভগবান, বিশেষ করে শিব ঠাকুর ভগবানকে এমন ভাবে ভালোবাসতে চান যে হৃদয় এমন ভাবে ধারণ করেছেন, তিনি সমস্ত রস তিনি আস্বাদন করতে চান। তাই কি হয়েছে দেখেন, এখানে শান্ত দাস্য সখ্য এটা বলার দরকার নেই। মানে সখ্য মানে বৈকুণ্ঠে ভগবান শ্রীহরির সাথে যে হরিহর একাত্মা বলে, ওই সখ্য ভাবে হরিহর আলাপন করেন। এখন বাৎসল্য কি, যখন ভগবান ওই মানে মানে কয়েকদিন মাত্র বয়স, তিনি একাকী আসছিলেন যোগী বেশে দর্শন করতে। সেই বাৎসল্য মানে কান্না মোটে থামছিল না, যখনই কোলে নিয়েছিলেন শিব ঠাকুর সাথে সাথে কান্না থেমে গেছিল। তাই মানে এখানে যশোদামাই সেই যোগীর যোগীরূপী মহেশ্বরকে বলেছিলেন, মানে যখনই বাচ্চা কান্না করবে, আমার মানে কৃষ্ণ কানাই যখনই কান্না করবে তখন তোমাকে আসতে হবে। তাই আশা করেছিলেন, তাই আশেশ্বর মহাদেব রূপে তিনি যশোদার মায়ের বাক্যে মানে বাক্যে বন্ধন স্বীকার করেছিলেন। এবং যখনই কৃষ্ণ কান্না করে উঠতে জোরে তখনই তিনি হাজির, মানে অর্থাৎ ভগবান মানে শিব ঠাকুরকে কত ভালোবাসেন, শিব ঠাকুরের মানে মানে হৃদয়ে ভগবান বসে মানে সারাক্ষণ যেন ভগবানের ভগবত সান্নিধ্যে থাকলে তিনি পরম তৃপ্ত হন। কেন শ্মশানবাসী? আপনি জানেন শিব ঠাকুরের মহিমা একটু না বললে মানে বৈষ্ণব চরণে অপরাধ হবে, যে যখন দুর্গা দেবীর সৃষ্টি করলেন ভগবান বিষ্ণু সরাসরি শিব ঠাকুরের কাছে নিয়ে গেছেন, একে তোমাকে গ্রহণ করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। তিনি ভজন সাধনে এমন একনিষ্ঠ, তিনি দুর্গা দেবীকে প্রত্যাখ্যান করছিলেন। ত্রৈলোক্য মোহিনী রূপ, রূপ যার রূপে আলো ঝলমল করছে, এমনি রূপকে তিনি প্রত্যাখ্যান করছেন, না তোমার ভজনে বাধা হবে। তাই বৈষ্ণবানাং জাত সম্ভব কেন বলছি? আচ্ছা, আমি অতি সংক্ষেপে বলছি, আপনারা মানে ক্ষমা করবেন, মানে শুধু মেন পয়েন্ট গুলো বলছি, বিস্তারিত পয়েন্ট বলবো না। আচ্ছা, যখন এই সমুদ্র মন্থন হয়েছিল, আচ্ছা আমাদের বাস্তবতা বলতে হবে। এই সমুদ্র মন্থন মানে ওটা কিন্তু শুধু কাহিনী আকারে জানতে হবে না, তত্ত্ব আর তত্ত্ব, তত্ত্বের সাথে তত্ত্ব মানে তত্ত্ব না জানলে গর্তে পড়তে হবে। ভগবানের যে লীলা টিলা ওটা যদি তত্ত্ব হিসাবে জানি, প্রকৃত তত্ত্ব না জানি গর্তে পড়ে আর কোনোদিন উঠতে পারবো না। পাপ অপরাধ করলে ক্ষমা হবে, কিন্তু কৃষ্ণ লীলাকে নিয়ে যদি কখনো ভুল ধারণা করি, যদি তামসিক মানসিকতা এসে যায়, তার আর আর তার গতি নাই, কোনো গতি নাই। আচ্ছা, যেটা বলি তত্ত্ব বিষয়টা, যখন দেখেন আমাদের এই জীবন সমুদ্র মানে দেব দেব এবং অসুর কেন লেগেছিল একসাথে? দেবতা এবং অসুর লেগেছিল এজন্য। এই বাস্তব জীবনেও বলে দেখেন যে যখন আমরা কোনো কাজ করতে শুধুমাত্র দৈবী বা সাত্ত্বিক ভাবাপন্ন মানুষ এখানে নাই, মানে রজগুণে তমগুণে আশ্রিত মানুষরা, মানে আসরিক মনোভাব মানে মানুষ, তাদের এড়িয়ে থাকবার উপায় নেই কিন্তু। আচ্ছা, আমরা যে রাজ্যের শাসন আমলে আসি, সব কি সাত্ত্বিক গুণ সম্পন্ন না, তবু তাদের অধীনে থেকে কাজ চাল চলতে আছে, এটা প্রকৃতির নিয়ম। তা দেখেন আমাদের এই জীবন সমুদ্র মন্থন করতে গেলেও এবং দেব অসুর সম্মিলিত ভাবেই করতে হচ্ছে, করতে হচ্ছে না? আচ্ছা, এই জীবন সমুদ্র আমরা অমৃত চাই, সুখ চাই, আনন্দ চাই, কিন্তু সত্যিকারে কি আসে? আসে প্রথমে বিষ আসে, হলাহল আসে। সংসার বিষানলে দিবানিশি ইহা জলে জুড়াইতে না কইল উপায়। তাই কি করতে হবে? আমি শুধু তত্ত্বটা বলে যাচ্ছি, তত্ত্বের সাথে তত্ত্বটাকে আমি গুরুত্ব দিয়ে বলছি যে এই সংসার বিষানল দিবানি জুড়াইতে না, জোড়াতে কোথায়, যে একটু আগে বললাম সাধু সঙ্গে প্রাণ জোড়াবে। আমি যদি নিজে একা একা ঠিক আছে আমি হরিনাম জপ করবো, আমি ভাগবত পড়বো, প্রাণ জোড়াবে না। প্রাণ জোড়াতে গেলে সাধু সঙ্গ চাই, সাধু সঙ্গেই প্রাণ জোড়াতে হবে। তাই বলা হচ্ছে বৈষ্ণবানাং যথাসম্ভব। কেন এই ভগবান তো ধারণ করেছিলেন মন্দর পর্বত কূর্মরূপে, ভগবান কেন রক্ষা করতে আসলেন না? তিনি শিক্ষা দিলেন সমস্ত জীবকে, তোমরা শুধু আমার শরণাপন্ন হয়ে নাও, যখন এই সংসার বিষানলে হৃদয় মানে উত্তপ্ত হবে, সন্তপ্ত হবে, যখন মৃতপ্রায় হয়ে যাবে, তখন বৈষ্ণবের চরণ আশ্রয় করো, বৈষ্ণবকে আশ্রয় করো, বৈষ্ণবের এই ত্রিতাপ যন্ত্রণা থেকে, এই বিষানল থেকে তোমাদের মুক্ত করবে। তাই বৈষ্ণবানাং যথাসম্ভব সেই শিব ঠাকুরকে আহ্বান করে সেই হলাহল বাসুকী নাগের সমস্ত বিষ এই সে গ্রহণ করার জন্য শিব ঠাকুরের কাছে অনুরোধ আবেদন করা হলো। শিব ঠাকুর এই জগতের মঙ্গলের জন্য, জগতের রক্ষার জন্য মানে অকুণ্ঠ চিত্তে সেই বিষকে ধারণ করলেন, নীলকণ্ঠ নাম হয়ে গেল। অর্থাৎ মানে এই জগতে অমৃত কল্যাণ আনার জন্য প্রয়োজনে বিষকে ধারণ করতে হবে। তাই শিব ঠাকুর বৈষ্ণবানাং যথাসম্ভব। এখানে তিনি দেখেন মাথায় চন্দ্র রয়েছে শিবের, চন্দ্রে কি অমৃত, অমৃত ধারণ করেন তিনি। আবার গলায় রয়েছে বিষ, তাহলে অমৃত বিষ পাশাপাশি। আবার সর্প রয়েছে, আবার এদিকে দেখেন কার্তিকের বাহন ময়ূর রয়েছে, এদিকে লক্ষ্মীর বাহন পেঁচা, তারপর গণেশের বাহন ইঁদুর, আবার রয়েছে মানে সর্প। আচ্ছা দেবীর বাহন সিংহ। আচ্ছা পরস্পর বিপরীত না, মানে মানে শিবের বাহন বৃষ বাহন, তাহলে বৃষকে সিংহ খেয়ে ফেলার কথা, ময়ূর সব খেয়ে ফেলার, সব ইঁদুর খেয়ে ফেলার, কিন্তু তারপরেও সবাই শান্ত হয়ে আছে কেন? আমাদের বাস্তবে বোঝাচ্ছেন যে হরিনাম, হরিনামের শক্তির প্রভাবে এমনি দ্বৈত ভাব, এমনি দ্বৈত ভাব, সুর অসুর, তারপরে ভালো মন্দ লাভ ক্ষতি সব একীভূত হয়ে হরিনামের প্রভাবে শান্ত থেকে অভীষ্ট লক্ষ্যে সেই গোবিন্দ চরণের লক্ষ্যে অগ্রসর হতে হবে, আর বেশি কিছু নয়। এবার একটু মহাপ্রভু প্রসঙ্গ না বললে নয়, যেহেতু মহাপ্রভু আগামী আগামীতে আসছে কি, হ্যাঁ।
চোদ্দই।